Hello, welcome back to my Agantuk YouTube channel. প্রিয় ছাত্রছাত্রীরা, আবার চলে এসেছি তোমাদের সামনে আলো অধ্যায় থেকে আর একটা প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন দেখো, প্রতিফলন কাকে বলে, এর সূত্রগুলি কি? ঠিক আছে, তো প্রতিফলন কাকে বলে? কোনো সমসত্ব স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে আলোকরশ্মি অন্য কোনো মাধ্যমের বিভেদতলে আপতিত হলে ওই আলোকরশ্মি কিছু অংশ দ্বিতীয় মাধ্যমের তল থেকে দিক পরিবর্তন করে আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, একে আলোর প্রতিফলন বলে। ঠিক আছে, এবার প্রতিফলনের সূত্রগুলো কী কী? 1 নম্বর সূত্র হলো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং প্রতিফলকের ওপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। 2 নম্বর সূত্র, আপাতন কোণ ও প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়। আপাতন কোণ প্রতিফলন কোণের মান সর্বদাই সমান হয়। ঠিক আছে, দ্বিতীয় সূত্রটি গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমির দ্বারা আবিষ্কৃত হওয়ায় এই 2 নম্বর সূত্রটাকে আমরা অনেক সময় টলেমির সূত্রও বলে থাকি।